Hello guys, good morning, welcome to my new another vlog video. তো আজকে আমি পুরো একদম সকাল সকাল উঠে গেছি। আজকে মোটামুটি এখন ছটা দশ বাজে। তো আমাকে মোটামুটি
সাড়ে সাতটা।
তার আগে আমাকে পৌঁছাতে হবে বাস স্ট্যান্ডে, কেননা সেখান থেকে আমাদের কলেজে সবাই যেখানে মিট আপ হবে বাস স্ট্যান্ডে, তো সেখানে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য সেমিনারে একটা বাস আসবে, তো সেখানে উঠতে হবে। তো তাড়াতাড়ি মোটামুটি যেতে হবে সাড়ে। তো মেন কথা হচ্ছে এখন পনেরো থেকে ষোলো কিলোমিটার রাস্তা, তো আমি এখন সাইকেলিং করবো, দিয়ে তাড়াতাড়ি যেতে হবে, দিয়ে সেখানে মিট আপ। তো আজকে আর ব্লগটা আমি বেশি ভাট বকবনি। তো এই হচ্ছে আজকের প্রাকৃতিক ভিউ। আজকে সূর্য মামা আজকে ওঠেনি, মেঘটা হালকা হালকা দিয়েছে। তো দেখতেই পাচ্ছ সূর্য মামার অবস্থাটা, মেঘের আড়ালে আছে, মেঘের আড়ালে লুকিয়ে আছে। আজকে যা দেখা যাচ্ছে মানে বৃষ্টি হবে, তো বৃষ্টি হোক। আমি আগে
আমি আমার বাইক নিয়ে মোটো ব্লগ করতে করতে যাচ্ছি। তো রাস্তাটা কিন্তু খুবই সেই পরিমাণে খারাপ।
সত্যি কথা বলছি, ষোলো কিলোমিটার রাস্তা, ষোলো কিলোমিটার রাস্তাকে আমাকে ছটা থেকে সাড়ে সাতটার মধ্যে পৌঁছতে হবে। ষোলো কিলোমিটার রাস্তা, সেটা বড় কথা, আমি পৌঁছে যেতাম, সাইকেলেই পৌঁছে যেতাম। কিন্তু এই যে এই যে রাস্তা, তো এই রাস্তায় যদি আমি জোরে সাইকেল চালাই, সাইকেলেকে সাইকেলের উপরে আর আমি যাবো কিনা সেটা জানি না, কিন্তু সাইকেলটা আমার উপর যাবে সেটা আমি জানি। কারণ সাইকেলের সব পার্টসগুলো খোলা হয়ে চলে যাবে এরকম রাস্তায় যদি আমি জোরে সাইকেল চালিয়ে যদি যাই। তো যতই এগোচ্ছি মেঘটা ততই কালো হচ্ছে। তো ফাইনালি গাইস আমি একটা দুর্দান্ত ভালো রাস্তায় এসেছি, যথেষ্ট ভালো রাস্তা, সেটার থেকে তো অনেক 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 ভালো রাস্তা। তো এই ভালো রাস্তা থাকার কারণে আমি তাড়াতাড়ি চলে যাবো। অলরেডি আমি দশ কিলোমিটার পথ অতিক্রম করে নিয়েছি। তো এরপর আমি যাচ্ছি ভালো রাস্তায়। তো সাইডের ভিউটা দেখতেই পাচ্ছ। তো আমি এই মুহূর্তে বাজারে পৌঁছে গেছি, আর একটু যাওয়ার পর আমাদের বাস স্ট্যান্ড আছে। গাইস আমরা এখন ফাইনালি আমরা বাস স্ট্যান্ড কিছু দূরে, ওই যে দেখতে পাচ্ছ, আর একটু দূরে দিলেই আমরা পৌঁছে গেছি। তো এই মুহূর্তে আমরা আছি একটু ভেতরে, সাইকেল স্ট্যান্ড কোথায় আমি জানি না, তো আর বন্ধুগুলো আসুক, যে সাইকেল স্ট্যান্ডে সাইকেলটা রাখবো আমার কেটিএম ডিউককে, তারপর যাব।
তাদের জন্য অপেক্ষা করছি। আর ছেলেদের জন্মগত অভ্যাস যেটা হচ্ছে মাথার চুল ঠিক করা, তো সেটাই কাজটা আমি করছি। তো তাদের জন্য অপেক্ষা করছি, তারা কখন আসে দেখি। তো ফাইনালি তাদেরকে আমি রাস্তার দিকে দেখলাম, তো তাদের দর্শন পাওয়া গেল। তো তারা এসে পৌঁছে গিয়েছে।
আসতে নাই পারতো, গাড়ি পিছনে ধোঁয়া হয়ে যাবে। কোনটা
তো আমরা এখন আমাদের লাখ টাকার হচ্ছে সাইকেলগুলোকে রাখতে যাচ্ছি, কেননা পুরোটাই সাশ্রয় করে, তেল লাগে না, মেনটেনের খরচা কম। তো এরপর সাইকেলগুলো রাখার পর আমরা চার বন্ধু মিলে যাচ্ছি, তো আরও অনেকেই রয়েছে। তো এখন আমরা বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। তো আমাদের এখন সো গাইস ফাইনালি কিন্তু আমরা বাস স্টপে কিন্তু পৌঁছে গিয়েছি। তো আমরা এখন অপেক্ষা করছি বাস কখন আসবে। আমাদেরকে সকাল সাড়ে সাতটার মধ্যে আসতে বললে এখন কিন্তু বাসেরই দেখা নাই। তো একটার পর একটা বাস আসছে যাচ্ছে, শুধু আমরা একটাই ভাবছি এইটা বোধহয় আমাদের বাস। তো আমাদের বাসের নাম ছিল নীলাচল। তো সে বাস এখনও পর্যন্ত আসেইনি। তো আমরা বাসটা অপেক্ষা করছি, একটার পর একটা যাচ্ছে আসছে। নয়ন হচ্ছে বাস ড্রাইভারকে কল করলো, তো তারপর বাস ড্রাইভার এখনও পর্যন্ত আসতেছে, তো আসুক, তারাও আসছে। তো তাদের আসতে আসতে আমাদের সবাই হচ্ছে কয়েকটা ফটো তুললো। তো যেহেতু আমরা উপভোক্তা ক্রেতা সুরক্ষা উপভোক্তার একটা হচ্ছে সেমিনারে যাচ্ছি, তো তার জন্য সবাই গুগল ক্যামেরায় ফটো তুললো। তো তুলে আমরা অপেক্ষা করছি আমাদের বাস কখন আসবে। তো শেষ পর্যন্ত আমাদের বাস নীলাচল চলে এসেছে। উপভোক্তার পোস্টার আছে, তো উপভোক্তার সুরক্ষার একটা পোস্টার লাগানো আছে। তো এরপর সবাই হুড়মুড়িয়ে উঠছি, কারণ আমাদের বৃষ্টি জোরদার আরম্ভ হয়ে গিয়েছে। কেননা বৃষ্টি হচ্ছে তো তাড়াতাড়ি উঠতে হবে, এমনিতেই ভেজা ভিজতেছি, তো বৃষ্টিটার জন্য এখন তাড়াতাড়ি সবাই উঠছে। তো
আরে বৃষ্টি হয় তো নাই নাই, আবে ভিজে গেলি, উঠ না। আবে উঠো জলদি, ভিজে গেলি। উঠ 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 আবে।
আরে মারবি না, ড্রাইভার পালিয়ে
এটা কলেজ কলেজ। আবে উঠ না।
সো গাইস ফাইনালি কিন্তু আমরা বাসের ভেতরে উঠতে পারলাম। তো অনেক অপেক্ষার প্রতীক্ষা ঘটিয়ে এখন আমরা বাসের উপরে উঠেছি। তো এই আমরা দেখতে পাচ্ছি সিট পেয়েছি, একদম শেষের দিকে বসেছি। তো আমি আছি, কিছু আছে, সুরজ আছে, তো শেষের দিকে আছে। আর এই হচ্ছে আমাদের বাসের সকল। তো আমাদের সাথে অন্যান্য কলেজেরও স্টুডেন্ট আছে। তো তো যেতে যেতে আমরা কিন্তু গুড ডে বিস্কুট খাচ্ছি, যাতে আমাদের দিনটা গুড ডে হয়, তার জন্য আমরা সবাই গুড ডে বিস্কুট খাচ্ছি।
লে লে হো গো। আবে লে ধর, খা খা, সবাই লে, সবাই দে।
আবে ওরা খাবে নি, ওরা ভালো মানুষ। আবে মুখে সবকে দিয়ে দিলে তোরা খাবে।
এ রাজীব লে।
অত লজ্জা করে দে তো, সবগুলো একবারে গিলি দেবো।
সো গাইস তোমরা শুধু একটা জিনিস নোটিস করো, তো আমাদের বাসের আগের দিকে একটা লরি আছে, তার লরির ওপর তিরপলটা কিন্তু উঠতেছে। তো সবাই, তার মানে আমার সাথে রয়েছে কৃষ্ণ আছে, সুরজ আছে, তো আরও অন্যান্য বন্ধুরা তারা আছে। তো তারা বলতেছে এই যে তিরপলটা উঠতেছে, ওটা যদি আমাদের বাসের আগের দিকে আসে, তার মানে এই যে আমাদের ড্রাইভারের আগে কাঁচে যদি পড়ে কি হবে, তো এটা নিয়ে তারা সবাই বলতেছে। তো সেই বোঝে না, সে বোঝে না, সেই গানের মতন যেন না হয়ে যায়, তো এটাই তারা আমাকে বলতেছিল। তো এরকম কিছু হয়নি যদিও। তো এখন আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ রাস্তার দু সাইডের ভিউ।
তো আমাদের এতক্ষণ কন্ট্রাক্টর হচ্ছে নয়ন মাঝে। যাবে কোথায় যাবে?
তিরিশ টাকা,
তিরিশ টাকা, তিরিশ টাকা
জলের দামে ফলের রস,
জলের দামে ফলের রস, তিরিশ টাকা। গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমার বন্ধু
বর্ধমান বর্ধমান বর্ধমান। দরজাটা যদি খুলে না তুই নিচে
না।
হাওড়া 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 হাওড়া।
তো ফাইনালি গাইস আমরা কিন্তু আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি। তো প্রথমে নামছে আমাদের কন্ট্রাক্টর ভাই নয়ন মাঝি, সে এখন প্রথমেই নামছে নয়ন। তো কন্ট্রাক্টর সে তো আগে নামবেই, তারপর পেছনে আমি আছি। তো একে একে সবাই এখন বাস থেকে নামছে। তো বাস থেকে নামার পর সবাই এখন একে একে করে সবাই স্যারকে খুঁজতেছে, আমাদের আগে স্যার পৌঁছে গিয়েছে। তো আমাদের গন্তব্যস্থল তো সেমিনার, তো সবাইকেই দেখতে পাচ্ছ একে একে আমাদের সবাই এখানে জড়ো হলো। জড়ো হবার পর ফটোশ্যুট হলো। ফটোশ্যুট হওয়ার পর এখন আমরা সোজা যাব ভেতরে। তো আমাদের চারতলায় সেমিনার আছে, তো সেখানকে আমরা এখন সবাই যাব। তো এই যে জায়গাটা এখানে আমরা এসেছি, তো এখন আমরা সোজা যাব হচ্ছে আমাদের সেমিনার রুমের দিকে। সো গাইস, জীবনে প্রথমবার আমি লিফটে উঠতেছি। তো এর আগে আমি কোনোদিনই কিন্তু লিফটে আমি উঠিনি। তো লিফটে এখন উঠছি তো, তো দেখতেই পাচ্ছ আমি আছি, আমার বন্ধুরা সবাই আছে। তো আমি এখন লিফটে যাচ্ছি। তো লিফটের ভিতরে অনুভূতিটাই আলাদা, মোটামুটি কী রকম যাচ্ছি কোনো আমি বুঝতেই পারছি না। তো কখন পৌঁছে গেলাম গ্রাউন্ড ফ্লোর থেকে ফোর্থ ফ্লোরে, তো সেটা আমি বুঝতেই পারলাম না। সেকেন্ডের মধ্যে যেন কাজটা হচ্ছে। তো সেকেন্ডের মধ্যে আমি এক কোণে সবাই আটজন আছি। তো আটজনের পর এক্ষুনি আমরা পৌঁছে গেলাম সেমিনার রুমে। তো এক লিফট থেকে সবাই বেরোলাম, তো ফোর্থ ফ্লোরে পৌঁছে গিয়েছি।
আই নিচে নামবো আর
তো আমি বন্ধুদের বলছি চ আরেকবার নিচে নামবো আর উঠবো উঠবো।
এই নিচে।
তো সবাই সেমিনার থেকে আমরা এইরকমই করি আর কি। তো এখন আমরা লিফট থেকে বার হওয়ার পর সোজা সেমিনার রুমে প্রবেশ করলাম। তো প্রবেশ করার সাথে সাথে আমরা হাতে পেলাম টিফিন। তো টিফিনে আছে আমাদের দেখতেই পাচ্ছ কি রাজভোগ। তো রাজভোগের টিফিনে আছে দেখ ওর লুচি আছে, তরকারি আছে, আলুর দম আছে, লুচি আলুর দম। তো সেগুলো আমরা খাচ্ছি। হচ্ছে আমাদের কলেজ, এই যেগুলো হচ্ছে আমাদের কলেজে দেখতে পাচ্ছ রাজদীপ, আর এদিকে সবাই আমাদেরই কলেজেরই আছে, এরা হাই হ্যালো করছে।
তো
তো এই যে এইদিকে সবাই দেখতে পাচ্ছে, এরা সব আমাদের কলেজের, নয়ন, কৃষ্ণ, বিকাশ দা, এরা সবাই। তো আজকে সেমিনারে এসেছিলেন একজন মিরাক্ষর খ্যাত কমেডিয়ান। তো একে তোমরা দেখো, যদি তোমরা একে চিনে থাকো নিশ্চয়ই কমেন্টে সেটা বলবে।
মিরাক্কেলের সেই প্রতিভাবান বাঁদর।
এই প্রতিভাবান তো বটে।
আচ্ছা তোমার
হ্যাঁ, খুব
কি হচ্ছে? বলছে কৃষ্ণেন্দু ধারা একটু উঠে দাঁড়া না।
বলছি, কোনো কদর করবে? আপনার নাম স্যার? সুমন সেন।
তো আমাদের নয়নের কাছকে সে মিরাক্কেল খ্যাত কমেডিয়ান তার বাঁদর নিয়ে এসেছিলো এবং তার সাথে একটু কমেডি করলো। তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ, তার সাথে ভালোই একটু কমেডি করলো এবং তারপর যেটা হলো সেটা তোমরা দেখতেই পাচ্ছ।
কি থাকতে হয় খেলনায়, কি থাকতে হয়, কি দেখে খেলনাটা কিনতে হবে আমাদের? হ্যাঁ।
তো এরপর আমাদের সাইবার সিকিউরিটি নিয়ে আমাদের সেমিনার শুরু হলো। তো প্রথমে ছিল উপভোক্তা ক্রেতা তাদের সুরক্ষা, তারপরে এরপর হচ্ছে আমাদের শুরু হলো সাইবার ক্রাইম বা সাইবার অপরাধ। তো সাইবার সিকিউরিটি কীরকম হয় সেই টপিকের ওপর আমাদের সেমিনার চললো এবং সেমিনারে কয়েকটা ভিডিও প্লে করে দেখালো। তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিও স্ক্রিনে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ কয়েকটা ভিডিও প্লে করে দেখালো।
আমি এবং সুরজ হচ্ছে চেয়ার বেঞ্চে বসে আছি। তো দেখতেই পাচ্ছ এরপর ছেলেদের চির তার মানে জন্মগত একটি অভ্যাস, সেটা হচ্ছে চুল ঠিক করা। তো সেটাই করছিলাম এবং ভাবছিলাম আজকে সেমিনারটা কখন শেষ হবে। তো অলরেডি অনেকক্ষণ ধরে আমরা বসেছি, তো একটু বোরিং তো ফিল হবেই ভাই, এতক্ষণ ধরে ধৈর্য ধরে বসে থাকাটাও একটা বড় বড় টাস্ক। তো ফাইনালি গাইস আমাদের সেমিনার শেষ হয়ে গেছে, সকলকে টিফিন দিয়ে দিয়েছে। তো এরপর একে একে কিন্তু বা তার মানে সেমিনার রুম থেকে বাইরে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের সেমিনার রুম।
লাঞ্চ
তো বাইরে যাওয়ার আগে আমরা সেই মিরাক্কেল খ্যাত ব্যক্তির সাথে দেখা করলাম। তো এই ব্যক্তির নাম হচ্ছে বিকাশ দত্ত। তো এর সাথে আমরা সেলফিও নিয়েছি, তো সেটা তোমরা হয়তো স্ক্রিনে দেখতেই পাচ্ছ। তো সেলফিটা সবাই মিলে সেলফি নিলাম এবং তার সাথে কথা বললাম, দিয়ে ফির দিয়ে আমরা এখন সেমিনার রুম থেকে বাড়িয়ে গেছি। বাড়িয়ে যাওয়ার পর আমরা লিফটে থেকে আবার নামবো লিফট দিয়ে, কেননা জীবনে প্রথমবার, আর এটা হচ্ছে জীবনে সেকেন্ডবার হচ্ছে লিফটে ওঠা। তো এই হচ্ছে লিফটে ওঠার অভিজ্ঞতা। তো উঠে যেয়ে
ওয়ান ওয়ান ওই যে মারিছি।
হ্যাঁ দাদা কি যাইটা না ওখানে ফাঁসে গেলে সব।
দেখি দেখি অবস্থা দেখি।
এই যে জোয়ান ঠিক আছে, যাইটা
ফাঁসে গেল সব।
মরে যেতে হবে।
একবারে নামবে নাকি ডাইরেক্ট উপর চলে যাবে?
ইসি ভাই রে
হয়ে গেছে, জানলাতে পাঠিয়ে দিল।
জান্নাতে গেল।
আবার কি ওয়ান ফ্লোর যাবি নাকি?
তো আমরা কিন্তু এখনও সিঁড়ি দিয়ে নামছি, তোমরা সেটা এক্ষুনি দেখতে পাচ্ছ। তো তার মানে আমরা লিফটে উঠেছিলাম, তো লিফটে একদম ফার্স্ট নম্বর ফ্লোর করেছিলাম। তো গ্রাউন্ড ফ্লোর করলে একদম নিচে নামতো, তো গ্রাউন্ড ফ্লোর করা হয়নি। তো এরপর নামার পর দেখতে পাচ্ছ বাইরের ভিউটা, এবং আমরা অনেকক্ষণ অপেক্ষা করার পর বাস এসেছে। তো বাসের উপর এখন আমরা সবাই উঠে গেছি। তো অন্য কলেজ যার সাথে আমরা এসেছিলাম তারা এখনও লেট করছে, তো তারা আসেনি। তো আমরা মোটামুটি বাসে উঠে গেছি, সবাই দেখতেই পাচ্ছ আমার পেছনে সুরজ আছে, আগে আমি আছি। তো প্রথমে আমি বাসে উঠেছি। তো এরপর আমাদের যেটা কাজ সেটা হচ্ছে খাবো। তো খাবার সেরকম জায়গা পাচ্ছিলাম, তো বাসের ভিতরে আমরা খাওয়া আরম্ভ করে দিয়েছি। তো এই দেখতে পাচ্ছ আমাদের আজকে লাঞ্চে যেটা আছে সেটা হচ্ছে ফ্রাইড ফ্রাইড রাইস এবং চিলি চিকেন। তো এটা দিয়ে আজকে লাঞ্চ হবে। তো সুরজ খাওয়া আরম্ভ করে দিয়েছে, তো এরপর আমিও খাওয়া শুরু করে দেবো।
গাইস আমাদের নয়ন মাঝি এখন ঘুমাচ্ছে, অনেক স্ট্রাগল করেছে আজকে প্রচুর পরিমাণে। আর আমাদের কৃষ্ণ একটু ভাই দেখাও, ও শুনেনি তো।
শুনতে পাই।
আমরা এখন ঘর যাচ্ছি। ওই ওই আমাকে দেখাই রে।
হ্যাঁ,
আমরা এখন ঘর যাচ্ছি, আর বেশি তেরে মেরে কোনো কথা বলতে চাইনি। ঘর তেরি মেরি আধুরি কাহানি।
তেরি মেরি কাহানি হাম
আজকের Vlog এখান পর্যন্ত। তো দেখা হবে নতুন একটি ধাসু, যাই হোক যা হবে, আমি বেশি কিছু বলতে চাইনি, একদম দুর্বল হয়ে গেছি আজকে। এদেরকে এন্টারটেন করে করে আমার গলার ভয়েসটাই চেঞ্জ হয়ে গেছে, একদম কোনো শোনাই যাচ্ছে না। তো আমি ঘর যাই, ঘরে আজকে একটু সেই লেভেলে রেস্ট দিতে হবে, নাহলে আমার অবস্থা শেষ হয়ে যাবে।
ওই আমিও ব্লুটুথটা চার্জ দেয়।
তো বাস থেকে নেমে আমরা সজ্জা সাইকেল স্ট্যান্ডে এসেছি। তো এখানে এসে
হ্যাঁ, আমাদের বকে বকে এখন সাইকেলের চাকার পাম না কোনো। কি করবো বল, এত বকছে গায়ের জোর নাই।
বাসের ড্রাইভারও চিন্তা করবে কেন।
বাসের ড্রাইভার বলে এই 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 নয় নয় নয়, বাসের ড্রাইভারকে বলে নামছে যাই হোক, গোটা রাস্তাটা বাউরাবি।
আমি এখন বাড়ি যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ বাড়ি যাওয়ার তার মানে রাস্তার ভিউটা, বৃষ্টি হচ্ছে, সে গুঁড়ি গুঁড়ি প্রচুর পরিমাণে বৃষ্টিটা হচ্ছে। তো আমি আছি এই মুহূর্তে সেই ভাঙা রাস্তায়, যে রাস্তা থেকে আমি ভিডিওটা শুরু করেছিলাম ব্লগ ভিডিও বানানো, তো সেই রাস্তায় আছি। তো এখন আমি তো গাইজ ভিডিওটা তার মানে ঘর যেতে যেতে কিন্তু রাস্তায় বৃষ্টি হওয়ার জন্য জাস্ট এই যে দেখতে পাচ্ছ এই টিনের এখানটায় জাস্ট সাইডে দাঁড়িয়েছিলাম। তো বৃষ্টিটা খুব হালকা পরিমাণেই ছিল, তাই তেমন একটা কিছু ভিজা ভিজে গেছি তো এতটা আসতে। তো যাই হোক এখন আমি বাড়ি যাই, তো দেখা যাচ্ছে নতুন একটি ব্লগ ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আর আমার চ্যানেল নতুন হলে নিশ্চয়ই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা যাচ্ছে নতুন ব্লগ ভিডিওতে। তো টাটা, বাই বাই।